না করিস তো আর আয়ুলে না কমাইস তো মানসিলের।
এগুলো আর কি আমরা পাবো?
না পাই নাই, মনে থাকলে যথেষ্ট।
চলে গেলে এবার তো কতদিনে শেষ হলো। এই যে পেলকা, হাঁসের মাংস, বেগুন ভাজি, মাছের ভর্তা, ওরে কি
রুই মাছ, সিম ভাজি, বেগুন ভর্তা, বেগুন
রুই মাছ,
এটা মানে হাঁসের মাংস।
বেগুন ভর্তা, ছোট মাছ, আহারে এগুলো কি করে বলবো। আমি জানি ওই যে আইসেন সাগাই হামার বাড়ি, হামার পাটগ্রাম।
হুম
তা আমরা তখন সাগাই নই, আমার পাটগ্রামের মানুষই, বিদেশে থাকি। তারপরও ভাই ভাতিজা শ্বশুরবাড়ির মানুষ হামালা খয়ে এত শান্তি পায়, এত খাবার আয়োজন খাইতেছি। আমার নাতনি সহ, আমার নাতনি,
খায়া টায়া পেটত ঢুকি নিয়ে যাবো।
আমার একটা পাটগ্রাম সোহাগপুর, সোহাগপুরের মানুষই। ভালো থাকেন, এইসব স্মৃতি ধরে রাখি। অনেক খাবার আয়োজন।